মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সাধারণ মানুষকে ঘরে ঘরে পরিষেবা পৌঁছে দিয়েছেন সেটা ফ্যাক্টর। এবং এখানে শুভেন্দু অধিকারী তিনি যদি মনে করেন যে হলদিয়া তার একক মৌরসি পাট্টা, সেই মৌরসি পাট্টার বিরুদ্ধে হলদিয়ার মানুষ জেগে উঠেছে এবং 2026-এ সেই কারণে বিজেপি এখানে পর্যদস্ত হবে।
নেই আমরা দেখলাম, কোথাও কি নেতৃত্বের প্রতি অনাস্থা, কর্মীদের প্রতি আস্থা?
আমাদের একটা জায়গায় চারিদিকে বিজয়া সম্মেলনী একসাথে চলছে, একটা নেতা এখানে আর একটা নেতা ওখানে, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছেন। সুজিতদা মহিষাদল থেকে এলো, আমি যদি মহিষাদলের আগে চলে আসতাম, চলে গিয়ে ওখানে দাঁড়াতাম, আপনি আমায় প্রশ্ন করতেন জেলা সভাপতি আসেন। ইন্টেনশন এজেন্ডাটা পরিষ্কার আমাদের। নেতারা তখনই শক্তিশালী হয় যখন কর্মীরা থাকে। আমি এটা বলেছি, নেতাদের ওপর অনাস্থার এখানে কোনো প্রশ্ন নেই। আসল আস্থা কর্মীদের প্রতি। কর্মীদের প্রতি যদি আস্থা থাকে কর্মীরাই নির্বাচন জেতায়, সেটা বলতে চেয়েছি। দয়া করে আপনারা ভুল ব্যাখ্যা করবেন না।
তো বারবার আপনারা মঞ্চে বলছিলেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, আসল লড়াইটা কি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে না বিজেপির বিরুদ্ধে?
আসল লড়াই অবশ্যই শুভেন্দু অধিকারী এবং বিজেপির বিরুদ্ধে। শুভেন্দু আর বিজেপি আপনারা আলাদা করে দেখছেন কেন? বাংলা বিরোধী বিজেপির সবচেয়ে বড় মুখ বাংলায় শুভেন্দু অধিকারী, তার কারণ তিনি এই হলদিয়া থেকে মাসে মাসে টাকা তুলে নিয়ে যাচ্ছেন। হলদিয়াকে বারবার নিজের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করছেন শুভেন্দু অধিকারী। তা যাহাই শুভেন্দু অধিকারী তাহাই বিজেপি। আমি তো বললাম যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই মুনি যিনি শুভেন্দু অধিকারীকে ইঁদুর থেকে বাঘ করেছেন। আবার মানুষ দেখবেন সেই বাঘকে আবার ইঁদুরে পরিণত করবে 2026-এর নির্বাচনে।
হলদিয়া শিল্পাঞ্চল, সেখানে শ্রমিক সংখ্যাটা বেশি, সেই শ্রমিকদের কি করে আকর্ষণ করবেন সে কেমিস্ট্রি করেছে?
না না, শ্রমিকদের আলাদা করে আকর্ষণের কি আছে? অসংগঠিত এবং সংগঠিত ক্ষেত্রে শ্রমিকরা বাংলায় সবচেয়ে বেশি নিরাপদ অন্যান্য রাজ্যের চেয়ে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার হলদিয়া পেট্রোক্যাম্প থেকে শুরু করে সকলের পাশে দাঁড়িয়েছে, সব শ্রমিকদের রিক্রুটমেন্ট প্রসেস চলছে, আগামী দিন এর দ্বিগুণ হবে। এবং শ্রমিকরা তাকিয়ে আছেন, ভরসা করছেন, বিশ্বাস করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। নিশ্চিতভাবে এখানে ধর্মীয় রাজনীতি নয়, এগিয়ে যাওয়ার রাজনীতি যদি করতে হয়, হলদিয়াকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্তিশালী করতে হয়, যেটা পরবর্তীকালে শূন্যে পরিণত হয়। এটা বিজেপি বারবার প্রমাণ করেছে। হলদিয়ার মানুষ বিশ্বাস করেছে আর হলদিয়ার মানুষকে ঠকিয়েছে বিজেপি। তাই আজকে আমরা বলছি যে শ্রমিকদের ভোটটা সরাসরি তৃণমূল কংগ্রেসে আসবে। বিজেপি মনে করছে ধর্মীয় রাজনীতি, এসআইআর, এনআরসি এসব করে সারা পূর্ব মেদিনীপুরে বোধহয় এরা নিজেদেরকে জিতিয়ে দেবে। আমি চ্যালেঞ্জ করছি আপনাদের, শুভেন্দু অধিকারীর যদি হিম্মত থাকে, আপনারা এত হলদিয়া হলদিয়া তিনবার জিতেছে বলেছেন তো, শুভেন্দু অধিকারীকে বলুন হলদিয়া এসে দাঁড়াতে। মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবেন হলদিয়া থেকে আমরা শুভেন্দু অধিকারীকে হারাবো। এসআইআর নিয়ে উনি বলছেন আমাদের 11 লাখ লোকের নাম বাদ যাবে। আমরা বলছি একটা লোকের নাম যদি বাদ যায়, শুধু হলদিয়ার শ্রমিক এবং মেদিনীপুরের মানুষরা 1 লক্ষ লোক নিয়ে শুভেন্দু অধিকারীর বাড়ি ঘেরাও হবে।
বারবার শুভেন্দু অধিকারীও বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে দাঁড়াবে সেখানে আমরা দাঁড়াবো।
দাঁড়ান না, আমরা তো welcome করছি। শুভেন্দু অধিকারী যদি বাপের বেটা হন, উনি বলুন আমি ভবানীপুরে দাঁড়াচ্ছি, বলুন। মমতা বন্দ্যোপাধ্যায় তো রাজনীতি করে তিনি নন্দীগ্রামে দাঁড়িয়েছিলেন, উনি লোডশেডিং করে জিতেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকের পাটা আছে, হিম্মত আছে, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুর থেকে নন্দীগ্রামে এসে প্রতিদ্বন্দ্বিতা করিয়েছিলেন এবং আমরা বিশ্বাস করি সেখানে মমতা ব্যানার্জি জিতেছেন। শুভেন্দু অধিকারী হচ্ছেন বিজেপির লোডশেডিং আমলের রাজনৈতিক জন্ম হওয়া নেতা। সেই লোডশেডিং নেতাকে বাংলার মানুষ মানে না। তাই আমি আপনাদের বলবো, 2026-এর নির্বাচন মুখ্যমন্ত্রী বদল করবার নির্বাচন নয়, এটা বিরোধী দলনেতা বদল করবার নির্বাচন।
Smart News Bangla. Smart News Bangla.